ভারত অস্ট্রেলিয়ার মধ্যে চলমান বর্ডার গাভাস্কার ট্রফিতে এখনও পর্যন্ত কিন্তু তিনটি টেস্ট খেলা হয়ে গিয়েছে। তিনটির মধ্যে দুই একটি করে ম্যাচ জিতেছে ও একটি ড্র হয়েছে। এখন দুই টিমের লক্ষ্য মেলবোর্নের চতুর্থ টেস্ট। বক্সিং ডের এই টেস্টের আগে অস্ট্রেলিয়ার তাদের টিমে তিনটি পরিবর্তন কিন্তু করে ফেলেছে। ওদিকে এত দিন ধরে মোহাম্মদ শামিকে নিয়ে জল্পনা চললেও তিনি যে আর অস্ট্রেলিয়া সফরে যাচ্ছেন না তা কিন্তু চূড়ান্ত হয়ে গিয়েছে। তবে চতুর্থ টেস্টের আগে টিম ইন্ডিয়ার সবথেকে বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে কে এল রাহুলের চোট। জানা গিয়েছে যে গতকাল অনুশীলনের সময় হাতে চোট পান এবারের অস্ট্রেলিয়া সফরে ভারতের সবথেকে সফল ব্যাটসম্যান কে এল রাহুল। ওদিকে হয়েছে আরও কাণ্ড। অনুশীলনের সময় নাকি টিম ইন্ডিয়ার ক্যাপ্টেন রোহিত শর্মাও চোট পেয়েছেন। ভারতের ক্যাপ্টেনকে হাঁটুতে বরফ বেঁধে বসে থাকতেও দেখা গিয়েছে। কতটা গুরুতর তার চোট, এখনও প্রশ্ন উঠছে যে টিমের দুই প্লেয়ারের চোট, ওদিকে অভিজ্ঞ স্পিনারের অবসরের পর কেমন হবে টিম ইন্ডিয়ার একাদশ। বিশেষজ্ঞদের মতে চোটে কেউ বাদ না পড়লে চতুর্থ টেস্টে টিমে পরিবর্তন দেখা যাবে না। একমাত্র ওয়াশিংটন সুন্দরের টিমে ঢোকার ক্ষীণ চান্স রয়েছে, মানে একদমই অল্প। তাকে টিমে সুযোগ দেওয়া হলে নীতিশ কুমার রেড্ডিকে বাদ দেওয়া হতে পারে।